হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome to kahinirjogat। Kahinirjogat ভৌতিক ঘটনা চ্যানেলে আপনাদের আসার জন্য সকলকে welcome জানাই। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের ভৌতিক ঘটনা শুনিয়ে থাকি। তো আপনারা যারা যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই ঘটনাটি একটি মারাত্মক হাড় হিম করা ভৌতিক ঘটনা হতে চলেছে, তাই এই ঘটনাটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। তো ঘটনা শুরু করা যাক। এই ঘটনাটি আমি আমার দাদুর কাছ থেকে শুনেছিলাম। সাল 1950। তখন চারিদিক গ্রামে হাহাকার ছড়িয়ে গিয়েছিল, চারিদিকে মরা আর মরা। তখন সবাই ভয়ে কেউ রাত্রিবেলায় বাড়ি হতো না। আবার যদি কারো বাড়িতে কেউ মারা যেত, সেই সকালবেলায় তাকে দাহ করতে নিয়ে যাওয়া হতো, কারণ তখন প্রচণ্ড ভূতের ভয় ছিল। তো সেই সময় আমার দাদুর দাদু তখন মারা গিয়েছিল। দাদু এরা বলেছিল যে চল, যা হবে দেখা যাবে, আমরা রাত্রিবেলায় দাহ করতে যাব। তো রাত্রিবেলায় দাদু এরা বেরিয়ে পড়ল মৃতদেহকে কাঁধে করে নিয়ে।
হরি হরি বল, বল হরি হরি বল।
আমাদের শ্মশানটি ছিল বেশ কিছু দূরে আমাদের গ্রাম থেকে, কিছুটা জঙ্গলের মধ্যে যেতে হতো। তো তারা চারজনে জঙ্গলের দিকে যেতে শুরু করলো মৃতদেহকে কাঁধে নিয়ে। চারিদিকে হাহাকার, হাড় হিম করা শিয়ালের আওয়াজ যেন শরীরটি কাঁপিয়ে দিয়ে যায়। তো সেই সময় দাদু বলল, তোরা ভয় করিস না, আমি আছি তো তোদের সাথে। এই বলে তারা শ্মশানের কাছে গিয়ে পৌঁছালো। যখন তারা শ্মশানে গিয়ে পৌঁছায় তখন রাত্রি 2:30। তখন দাদু এরা বলল, তোরা মোড়ার কাছে থাক, আমরা শুকনো কিছু কাঠ কেটে নিয়ে আস। দাদু এবং আরেকজন কুড়োল হাতে নিয়ে বনের দিকে চলে গেল কাঠ কাটতে। সে সময় মোড়ার কাছে ছিল দাদুর দুই বন্ধু। তারা ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে মোড়ার পাশে বসেছিল।
তারা দেখল আচমকা মড়াটি নড়ে উঠেছে। তাদের ভয়ে শিরদাঁড়া দিয়ে যেন এক শীতল স্রোত বয়ে গেল। সেই সময় তারা ভয়ে চিৎকার করে দাদুরা যেদিকে কাঠ কাটছিল সেদিকে দৌড় দিল দুজনেই। দাদুর কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, মড়াটা জেগে উঠেছে। হ্যাঁ, দাদু বলল, কি ব্যাপার, এটা কোনোদিন হয় নাকি? চলো দেখবে চলো। দাদু আর আরেকজন তাদের সাথে এলো। এসে দেখলো কোথাও কেউ নেই, মড়া কোথায় গেল? তারা সবাই অবাক। তারপর দেখলো কিছুটা দূরে মড়াটি পড়ে আছে এবং পাশে একটি অবয়ব বসে আছে, মড়াটির থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সেটি দেখে তারা চারজনে দৌড় দিল গ্রামের দিকে। তারপর গ্রামে হাঁপাতে হাঁপাতে এসে গ্রামের লোকেদের বলল, ওই শ্মশানে ভূত আছে। তারপর সেই রাত্রি পেরিয়ে গেল। পরের দিন সকালবেলায় তারা সেই আবার চারজন মিলে গেল মড়াটি দাহ করার জন্য। গিয়ে দেখল মড়াটির মধ্যে একটুকু মাংস নেই, সব মাংস ছিঁড়ে খেয়ে ফেলেছে। তারা সেই হাড় কঙ্কালকেই দাহ করলো এবং বাড়ি ফিরে এলো। তো আশা করি ঘটনাটি শোনার পর কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই ঘটনাটি শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে।